জীবনে বড় হতে চাও, স্বপ্ন পূরণ করতে চাও, তবে আমি বলবো আজই ফ্যান্টাস্টিক জীবন থেকে বেরিয়ে এসো। Oh baby, I miss you, love you, এই শব্দগুলো জীবন থেকে বাদ দাও। জীবনকে একটু অন্যভাবে দেখো। তোমার নিম্ন মধ্যবিত্ত বাবার চোখের দিকে তাকাও, দেখবে তোমাকে নিয়ে সাজানো হাজারো স্বপ্ন। তোমার বাবার পরনের জামা বা জুতোর দিকে একবার ভালো করে তাকাও, দেখতে পাবে শুধু তোমার দিকেই তাকিয়েই সে ছিঁড়ে যাওয়া জামা বা ক্ষয়ে যাওয়া জুতোর জোড়া ফেলতে পারিনি। সে ভাবছে এই টাকাগুলো বাঁচিয়ে তোমার জন্য নতুন একটা জামা কিনবে। ভয়ঙ্কর পেটে ব্যথা নিয়েও তোমার মা দাঁতে দাঁত চেপে সেটা সহ্য করে যাচ্ছে, কেননা তার অপারেশনে এই টাকা বাঁচিয়ে তোমার পরবর্তী সেমিস্টারের ফি দেবে। তারা সব কষ্টগুলো চোখ বন্ধ করে সহ্য করে নিচ্ছে আর বুকের মাঝে স্বপ্ন বুনছে, এই তো আর একটু আমার সন্তানটা গ্র্যাজুয়েশন শেষ করলো বলে এরপর ভালো চাকরি করবে, আমাদের ঘর থেকে দুঃখ পালিয়ে সুখে ভরে যাবে। তোমার কাছ থেকে মায়ের চাওয়াটা খুবই কম, শুধু সে চায় তুমি মানুষ হবে, সে তোমাকে নিয়ে গর্ব করতে পারবে, এইটুকুই তার চাওয়া। একটু আশেপাশে তাকাও, দেখো তোমার বয়সী একটা তরুণ বা তরুণীর জীবনে টিকে থাকার সংগ্রাম। তুমি হয়তো কাঁদো প্রেমিক বা প্রেমিকার জন্য, আইফোনের জন্য, নতুন বাইকের জন্য, আর সে কাঁদে তার পরিবারের জন্য। সে সংগ্রাম করে যাচ্ছে অবিরত তার পরিবারকে টিকিয়ে রাখার জন্য। কি নেই আমার? একজোড়া হাত, পা, শক্তি সবই তো আছে, তবে নেমে পড়ছো না কেন? কেন তুমি জীবনটাকে দেখছো ফ্যান্টাস্টিক দৃষ্টিতে? তোমার কাছে জীবন মানেই প্রেম, জীবন মানেই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মন জয়ের লড়াই। একবারও কি ভেবে দেখেছো তোমার জন্মদাতা পিতাকে একজোড়া জুতো আর একটা পাঞ্জাবি কিনে দেওয়ার কথা? একবারও কি ভেবে দেখেছো তোমার মায়ের শাড়িটা পুরনো হয়ে গেছে? একবারও কি বলেছো, বাবা আমি এই সামনের মাসে তোমার থেকে আর হাত খরচ নেব না, টিউশনি করাবো, নিজের সেমিস্টারের ফি নিজেই জোগাড় করব, তুমি দুশ্চিন্তা করো না বাবা। একবারও বলেছো? কেন বলোনি? তুমি তো বড় হয়েছো, জন্মদাতার কষ্ট যদি না বোঝো কার কষ্ট বুঝবে তুমি? আবারও বলছি, ফ্যান্টাস্টিক জগৎ বাদ দাও, মায়ের মুখে একটু হাসি ফোটাও, পড়াশোনা করো, বাবা মায়ের স্বপ্ন পূরণে কঠোর সাধনায় নামো, আর সেই স্বপ্ন জয় করে বাবা মায়ের সামনে এসে দাঁড়াও। দেখতে পাবে সুখে তাদের চোখে পানি ঝরছে। বিশ্বাস করো, সেই চোখের পানি তোমাকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ বানিয়ে দেবে, সেই সাথে অনেক বড় মানুষ। জীবনের উদ্দেশ্য কখনো প্রেম বা ভালোবাসা না, এগুলো প্রাপ্ত বয়স হলে একদিন ঠিকই পাবে।
এসব করতে গিয়ে নিজের জীবনটাকে ধ্বংস করো না, মূল্যবান সময়টাকে কাজে লাগাও। সাফল্য একদিন অবশ্যই আসবে। ওই জন্য তোমাকে জীবনে অনেক পরিশ্রম করে যেতে হবে, থেমে গেলে চলবে না, কারণ তোমার পরিশ্রম তোমার সফলতার একটি রাস্তা। যে রাস্তা দিয়ে তুমি হাঁটলে তোমার বাবা মা অনেক খুশি হবে, যতটা তোমাকে দেখতে চেয়েছিল। জীবনে কখনো থেমে যেও না, চলতে থাকো যতক্ষণ না জীবনে সফলতা পাচ্ছ। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।